নমস্কার, আমি আচার্য সুজয় শাস্ত্রী বলছি। যাদের বাস্তুগত সমস্যায়, বাস্তুদোষের সমস্যায় যারা ভুগছেন, ঠিক আছে, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, বাস্তু হচ্ছে জীবনের এরকমই একটা পার্ট। বাস্তু যদি ডিস্টার্ব হয়, আপনার জীবনের আয়, উন্নতি, রোগ জ্বালা সব কিছু কিন্তু আপনার ডিস্টার্বের মধ্যে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। অতএব বাস্তুটা কিন্তু পজিটিভ হওয়া খুব দরকার। তার কারণ কি, বাস্তু মানে কিন্তু আপনার বাড়ির বাস্তু মানে আপনার বাড়ির ভগবানের স্থান, তারপরে আপনার বাসস্থান, ঠিক আছে। তা যাদের বাস্তুগত সমস্যা রয়েছে তাদের জন্য আজকে একটা উপাচার বলবো। তারা কি করবেন, যে কোনো অমাবস্যা কিংবা পূর্ণিমার দিন জোয়ারের জল, ঠিক আছে, ভাটার জল বাড়িতে আনবেন না, অমাবস্যা পূর্ণিমার দিন জোয়ারের জল নিয়ে আসবেন, জোয়ারের গঙ্গা জল নিয়ে এসে কী করবেন, তার মধ্যে তিনটে জিনিস মেশাবেন। একটুখানি রক্তচন্দন, বাড়িতে সবাই পুজো আচ্চা করেন, চন্দন থাকে, কিন্তু চন্দনটা রক্তচন্দন দেবেন, রক্তচন্দন, একটুখানি অগরু, যেটা আমাদের তন্ত্রের কাজে লাগে অগরু, আর একটুখানি হচ্ছে গিয়ে <clears throat> কর্পূর দিয়ে মিশ্রণটা তৈরি করে নেবেন। মিশ্রণটা তৈরি করা হয়ে গেলে পরে যখন সকাল সন্ধে পুজো দেন, যতদূর আপনার হাত যায় ততদূর ওই জলটা ছেটাবেন। করে দেখুন হান্ড্রেড পারসেন্ট মানে গ্যারান্টি দিয়ে বলছি, এটা পরীক্ষিত টোটকা। আপনার বাড়ির যে নেগেটিভিটি ছিল, যেই বাস্তুগত সমস্যা ছিল, সেই বাস্তুগত সমস্যা পুরোপুরিভাবে কেটে যাবে। যেই মানে অশান্তির মধ্যে একটা ছিলেন কিংবা আয় উন্নতি বন্ধ হয়ে যাচ্ছে, রোগ জ্বালা লেগে রয়েছে, সেখান থেকে অনেকটাই রিলিফ পাবেন, ঠিক আছে। তাহলে আরেকবার উপাচারটা বলছি, কী করবেন, যে কোনো অমাবস্যা পূর্ণিমার দিন <clears throat> Ganga থেকে জোয়ারের জল তুলে নিয়ে এসে তিনটে জিনিস তার মধ্যে মেশাবেন, রক্তচন্দন, কর্পূর আর অগুরু মিশিয়ে মিশ্রণটা তৈরি করবেন। তৈরি করার পরে সকাল সন্ধে যখন পুজো আচ্চা করেন বাড়িতে, যতদূর হাত যায় ওই জলটা সব পুরো বাড়িতে ছেটাবেন, ঠিক আছে। করে দেখুন অনেক উপকার পাবেন, অনেক ভালো থাকবেন। জয় মা কামাখ্যা, জয় মা তারা, সবাই ভালো থাকুন।